আচ্ছা, আমাদের একটা চৌবাচ্চার ম্যাথ আছে। সেই চৌবাচ্চার ম্যাথে বলে দিছে প্রথম যে চৌবাচ্চাটা সেটা 4 মিনিটে পূর্ণ হয়। তাহলে এটা আমি যদি একটু বড় নিয়মে সলিউশনটা করতে চাই, মানে বড় নিয়মে যদি সলিউশনটা করতে চাই, তাহলে আমাকে লিখতে হবে যে 4 মিনিটে পূর্ণ হয় এক অংশ। এক অংশ মানে হচ্ছে গিয়ে আমরা সম্পূর্ণ অংশটাকে বোঝাচ্ছি বা পুরো অংশটাকে বোঝাচ্ছি, সম্পূর্ণ অংশটা। তাহলে এক মিনিটে পূর্ণ হয় 1/4 অংশ। আচ্ছা, এটা গেল প্রথম চৌবাচ্চার জন্য। দ্বিতীয় চৌবাচ্চাটা আমার কত মিনিটে পূর্ণ হয়? দ্বিতীয় চৌবাচ্চাটা বলছে 12 মিনিটে পূর্ণ হয়। তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা লিখতে পারি যে 12 মিনিটে পূর্ণ হয় এক অংশ। সুতরাং 1 মিনিটে পূর্ণ হয় 1/12 অংশ। এটা হচ্ছে গিয়ে কি? এটা হচ্ছে গিয়ে আমাদের ওই প্রথম অংশটুকু আর কি। 1 মিনিটে কতটুকু অংশ পূর্ণ হইল? 12 মিনিটে তো সম্পূর্ণ অংশ পূর্ণ হয়, 1 মিনিটে কতটুকু অংশ পূর্ণ হইল? তাহলে এখান থেকে আমরা ইজিলি একটা জিনিস কনক্লুশন আসতে পারি যে প্রথম 1 মিনিটে, 1 মিনিটে প্রথম এবং দ্বিতীয় চৌবাচ্চা কত অংশ বা কতটুকু অংশ পূর্ণ করে সেটা বের করতে পারবো। সব পূর্ণ করে। প্রথম মিনিটে বা 1 মিনিটে প্রথম আর দ্বিতীয় চৌবাচ্চা পূর্ণ করে হচ্ছে 1/4 প্লাস 1/12 অংশ। কারণ প্রথম চৌবাচ্চাটা আমার 1 মিনিটে পূর্ণ করছিল এত, দ্বিতীয় চৌবাচ্চাটা আমার 1 মিনিটে পূর্ণ করছিল 1/12, তাহলে এটা যোগ দিলেই তো প্রথম দুইটা চৌবাচ্চা 1 মিনিটে কতটুকু অংশ পূর্ণ করে সেটা পেয়ে যাচ্ছি। তাহলে 12 লসাগু যদি করি, লসাগু হবে 12, এখানে হবে হচ্ছে 3 প্লাস 1, 4/12, হচ্ছে 1/3 অংশ। 1/3 অংশ কি করে? প্রথম এই দুইটা চৌবাচ্চা 1 মিনিটে পূর্ণ করে 1/3 অংশ, 1 মিনিটে পূর্ণ করে 1/3 অংশ। আমার কাছে জানতে চাইছে নল দুটি একত্রে খুলে দেওয়া হলো, খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? একত্রে দুইটা জিনিস খুলে দেওয়া হয়েছে, তখন কত মিনিটে জিনিসটা পূর্ণ হবে? তাইলে আমরা এখান থেকে বলতে পারি যে 1/3 অংশ পূর্ণ করতে দুটি চৌবাচ্চার সময় লাগে 1 মিনিট। তাহলে এক অংশ, এক মানে আমি বলে ফেলছিলাম কি, এক মানে হচ্ছে সম্পূর্ণ অংশটা। তাহলে এক অংশ পূর্ণ করতে দুটি চৌবাচ্চার সময় লাগবে 1/1/3 মিনিট। তাহলে 1 into 3 by 1 মানে হচ্ছে 3 মিনিট। তাহলে অ্যান্সারটা হচ্ছে কত মিনিট? 3 মিনিট অ্যান্সার। তো এটা তো ছিল হচ্ছে আমাদের বড় নিয়মটা, বড় নিয়মটা। এটা একটা সুন্দর শর্টকাট নিয়ম আছে যে আমরা কিভাবে শর্টকাট এই ম্যাথটা কত দ্রুত সলভ করে ফেলতে পারি। তো শর্টকাটটা আমি পরে ম্যাথ দিয়ে একটু দেখাই। পরেও সিমিলার কাইন্ড অফ একটা ম্যাথ আছে, সিমিলার কাইন্ড অফ একটা ম্যাথ আছে। বলেছে একটি পাইপ দ্বারা একটি ট্যাঙ্ক 3 ঘন্টায় এবং দ্বিতীয় পাইপ দ্বারা 6 ঘন্টায় পূর্ণ হয়। দুটি পাইপ একত্রে ছেড়ে দিলে সম্পূর্ণ অংশ পূর্ণ হতে কত মিনিট সময় লাগবে? তো প্রথম যে পাইপ আছে সেটা সম্পূর্ণ ওই তো আমরা 1/3 লিখে ফেলবো ডিরেক্ট, 1/3 প্লাস 1/6। একটুকু হচ্ছে গিয়ে আমরা বড় ক্যালকুলেশন করে কিন্তু একটুকু যোগফলটা বের করছিলাম। একটুকু যোগফল হচ্ছে প্রথম 1 ঘন্টায় বা 1 ঘন্টায় কতটুকু অংশ পূর্ণ করে। তাহলে এটা হচ্ছে গিয়ে লসাগু হবে 6 2 প্লাস 1 3 1/2। এখন জাস্ট এটাকে উল্টায় দিলেই হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে যে একত্রে ছেড়ে দিলে সম্পূর্ণ পূর্ণ হতে কত মিনিট সময় লাগে। মিনিট চাইছে, তো আমরা এখানে 2 ঘন্টা, ঘন্টায় দেওয়া ছিল 2 ঘন্টা, তার মানে মিনিট আসবে হচ্ছে 120 মিনিট। এটা হচ্ছে একদম পিওর শর্টকাট নিয়মটা আর কি। আর ওইটা ছিল হচ্ছে গিয়ে আমাদের বড় নিয়ম, যে প্রথম ম্যাথটা দেখাইলাম সেটা হচ্ছে গিয়ে আমাদের বড় নিয়ম ছিল আর কি। এটা একদম শর্টকাট।